তো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি একটা সিএস ম্যাচের মধ্যে। সিএস ম্যাচে আসার পরে বাপ জোসেফ ভাই মানে ম্যাচটা কিভাবে BOOYAH বের করে ফেলে আমরা সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথম রাউন্ডে আমার সামনে একটা এনিমি ছিল, আমি তাকে হেডশট মেরে নক করে দিচ্ছি। তো সামনের দিকে যাইতেছি, তো দেখি আরেকটা এনিমি আমার অর্ধেক এসপি খাইয়ে দিছে ভাই, এই তো তারও আমি হকশট মেরে নক করে দিছি। তো ভাই আমার অর্ধেক এসপি খাওয়ার পর আমি তাকেও খাইয়ে দিছি, সমস্যা নেই। সামনে আরেকটা এনিমি আছে মনে হয় ভাই, তাকেও হকশট লাগেছে। আর ভাই মানে কি বলবো ভাই, হেডশট লাগে গেছে ভাই। তিনটারে খাইয়ে দেওয়ার পর আমার টিমমেট বলতেছে ভাই হক স্টক লাগাইছো নাকি? তো ভাই আমি এখানে মেডিটা করে নিলাম। তো সামনে আরেকটা এনিমি আছে, তাকেও খাইয়ে দিব, তোমরা দেখো। তো ভাই এনিমিটাকে অনেক দূরে খুঁজতেছি, পাইতেছে না, অনেকক্ষণ পর পাইয়ে তাকে আমি মাইরা দিলাম, অবশেষে আমার এস হয়ে গেল। তো ভাই প্রথম রাউন্ড আমরা জিতে গেলাম, দ্বিতীয় রাউন্ডে এদিকে যাইতেছে আর একটা এনিমি আমার সামনে পড়ে গেছে, আমি তার হেডশট মেরে নক করে দিচ্ছি। তো ভাই আমারও হেলথের অবস্থা খারাপ হয়ে যায়, আমি একটা মেডি করতে হইব। সবগুলোর মাইরে দেওয়ার পর ভাই আমার একটা টিমমেট, আমি একটা এনিমির কাছে সবগুলো টিমমেট মারা খেয়ে গেছে, যে কারণে আমি এই জায়গায় রাশটা দিয়ে এনিমি মাইরা দিচ্ছি। তো আমরা দ্বিতীয় রাউন্ড উইন হয়ে গেলাম। তো ভাই পরবর্তী রাউন্ডে ভাই এই জায়গায় আমি একটা এনিমির সাথে ফাইট করার সময় আমি মারা খাইয়ে যাই, যে কারণে মনে করো ভাই মানে আমি এনিমিটা নক করে পর আমাকে আরেকটা এনিমি এসে মাইরা দেওয়ার টিমমেট এসে, যে কারণে এই রাউন্ডে আমরা ঠকে যাই। তিন নাম্বার রাউন্ডও ভাই আমি যদি একটা এনিমিকে মারার পর আবারও আমার মাইরা দেয়, যে কারণে এই ম্যাচ রাউন্ডও আমরা ঠকে যাই। দুঃখের কথা কি বলবো ভাই, পরবর্তী রাউন্ডও কিন্তু আমি এই জায়গায় মারা খাইয়া যাই ভাই, মানে কি বলবো ভাই, এত মায়ের খাওয়ার পর আমার আর সহ্য হইতেছে না, যে কারণে আমার টিমমেটরা সবগুলো এনিমিরে শহীদ করে ম্যাচটা এই রাউন্ডটা জিতে ফেলে, যার কারণে রাউন্ড তিনে তিনে হয়ে বাইরে ভাই চার নাম্বার রাউন্ডে ভাই আমি শুধু এই জায়গায় দাঁড়াইছি আর দেখি এডাব্লিউএম যে আমার টিমমেটরা হকার মতো দুইটারে খাইয়া দিচ্ছে ভাই। আসলে ভাই হকার মতো তারা চেঁচে গেছে আসলে আমার তো আর ভাই আমি তো এডাব্লিউএম এর শট লাগাইতে পারতেছি না। তো আমার সামনে একটা সামি মাইরা দিব, তোমরা দেখো। এই জায়গায় ভাই একটা এনিমি আসে আমার টিমমেটের মাইরা দেয়, যে কারণে আমি সেই এনিমিটাকে মাইরা দিলাম। মাইরা দেওয়ার পর ভাই আমি আমার দোনোটা টিমমেট রিভাইভ করে দিই। আমি এই জায়গায় আমার টিমমেটকে রিভাইভ দিয়া ভাই ওই যে আরেকটা এনিমি আছে ওইটাকে মারতে যাইতেছে। আসলে ভাই ওটাকে তিনোটা মাইরা দিয়েছে সুন্দরভাবে, এখন এটারও মাইরা দিলাম। তোমরা শুধু দেখো এই যে ভাই হ্যামে পট্টি যাতা দিয়ে অবশেষে আমরা ম্যাচটা BOOYAH করে ফেললাম।